ভগবান।
দাদা,
আরে আকাশ, চলে এসেছিস? আয় ভাই আয়।
তুমি কাঁদছো কেন?
চোখে আমার ধোঁয়া চলে গেছিল কিনা, ওই কারণে একটু চোখটা জ্বালা করছিল। তা কতটা চাল পেয়েছিস তুই আজকে?
দুটো গ্রাম ঘুরেছি আর কটা চাল পেয়েছি ঘুরে। আজকের দিনটা চলে যাবে মনে হয়। এ দেখ কটা চাল পেয়েছি, কটা পয়সা আছে,
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে ভাই আমাদের।
হয়ে যাবে।
বাহ, 10 টাকা পেয়েছিস দেখছি।
টাকাটাই ওই পাড়ার জগন্নাথ বাবু দিয়েছিল।
ও জগন্নাথ বাবু, বাহ ভালো করেছিস।
হ্যাঁ
তো টাকাগুলো রেখে দে আর চালগুলো বেশি আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ ছাড় আমি দিয়ে দিচ্ছি। ভাই তুই স্নান করে আয়, আমি চাল কটা দিয়ে দিই হাঁড়িতে, দিয়ে তোর স্নান করে আস্তে আস্তে আমাদের ভাতটা হয়ে যাবে। হ্যাঁ দুজন মিলে একসঙ্গে খেয়ে নেবো তখন।
আজকেও মনে হয় খালি পেটে থাকতে হবে। যাই, পাহাড়টা ধুয়ে আসি।
দাদা তাড়াতাড়ি ভাত উঠা, বৃষ্টি শুরু হয়ে গেল, তাড়াতাড়ি উঠা, বৃষ্টি উঠা।
আরে হ্যাঁ তোরে তাড়াতাড়ি। ও মা, বৃষ্টি চলে এলো, বৃষ্টি চলে এলো। ও মা, ভাই চলে আয়, ভেজিস না বৃষ্টিতে, চলে আয়, ঠান্ডা লেগে যাবে। চলে আয় তুই, চলে আয়, চলে আয়, আয় চলে আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়। পাগল বৃষ্টিতে ভিজে এখন ঠান্ডা লেগে যাবে না।
ওই শোন, ভ্যান ভাড়াদের মজুরি বেশি দেওয়া হচ্ছে, একটু কমে দিস। আমার কিন্তু আরো লাভ চাই। কেন বলছি জানিস?
বাবু বাবু বাবু, জানেন জানেন, আপনার ভাটাতে দুটো ভিখারি বাস করছে।
কি বললি? এমনি তো বাজার আমাদের মান্দা চলছে, আবার এর ওপর ভিখারি। চ ওরাকে হাঁকিয়ে আসি।
চলেন বাবু।
ওই ভিখারি বাচ্চা বেরিয়ে আয়।
বাবু
তুই কার পারমিশন নিয়ে বাস করছিস রে?
না বাবু, আমাদের ক্ষমা করে, আমাদের জায়গা নেই বাবু, আশ্রয় দিন।
বাবু আরেকটা তো আছে।
ওটাকে বের কর।
আমাদের ছেড়ে দিন, আমাদের থাকতে দিন বাবু, আমাদের থাকার জায়গা একটাও নেই।
আর এক সেকেন্ড যদি দেরি করিস তোরাকে ভাটায় পুড়িয়ে মেরে ফেলবো। এখান থেকে বেরো ভিখারির বাচ্চাগুলো,
আমাদের মারবেন না বাবু, আমাদের ক্ষমা করুন, আমরা চলে যাবো সবাই, আমাদের মারবেন না।
এখান থেকে বেরো। আর যদি কোনোদিন আসিস তবে তোরাকে মেরে ফেলে দেবো, বেরো। দেখ দেখ ভিখারিগুলোকে দেখ কেমন ভাবে যাচ্ছে, ভাটাই থাকবে।
ওহে ভোলে বাবা, ভগবান, তুমি দুঃখীদের কপালে এই দুঃখ কেন দিয়েছো ভগবান?
পৃথিবীতে নিয়ে এলে ওহে ভোলে বাবা, ক্ষুধার জ্বালা দিয়েছ অন্ন কবে দিবা।
তোর কত দুঃখ সন্তু, আসছি রে আমি, আসছি।
ওহে ভোলে বাবা, ওহে ভোলেনাথ, দয়া করো দরিদ্রকে, আমার অশ্রু জলে ধুয়ে যাবে চরণ, দুঃখিনী জীবনের চেয়ে ভালো মরণ। ওহে ভোলে বাবা, ওহে ভোলেনাথ, দয়া করো দরিদ্রকে, আমার অশ্রু জলে ধুয়ে যাবে চরণ, দুঃখিনী জীবনের চেয়ে ভালো মরণ। ও হে ভোলে বাবা, ও হে ভোলেনাথ, দয়া কর দরিদ্রকে।
হে ভগবান, আমাদের কি তুমি শাস্তি দিচ্ছ কেন? কেন তোমার এত ন্যায় অবিচার? যাদের কিছু নেই তাদের সর্বস্ব কেড়ে নিচ্ছ কেন ভগবান, কেন? হে ভোলে বাবা, তুমি তো সবার মঙ্গল করো, আমাদের মঙ্গল কবে করবে? আর আমরা কি বা দোষ করেছি তোমার কাছে বলো তো? এমন ভাবে শাস্তি দিচ্ছ আমাদের। যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও প্রভু, তবে এমন ভাবে শাস্তি দিও না, এমন ভাবে শাস্তি দিও না। পাশের গ্রামগুলোতে গেলাম, কিছুই তো পেলাম না। ভীষণ রোদও পড়েছে, ওই গাছের ছায়াটায় যাই। পেটেও ব্যথা করছে, সকাল থেকে না খেয়ে থাকলে ব্যথা তো করবেই। না, এদিকে তো বস্তি নাই, এদিকে আমি ঠিক মতন ভিক্ষা পাবো না। সামনে বামুয়া গ্রামেই যেতে হবে আমাকে। আহ, এই জায়গাটা কি শীতল, সত্যি বামুয়া গ্রামটা খুবই সুন্দর, যেতে ইচ্ছে করছে না। পেটে জ্বালা করছে, তবুও মনে হয় এখানে দাঁড়িয়ে থাকি। সুন্দর ফুরফুরে বাতাস, মন ভরে যায়। সত্যি এই গ্রামের সুন্দর দৃশ্য অপার সুন্দর, ভগবানের কি সুন্দর সৃষ্টি। না যাই, ওই বটগাছটার শীতল ছায়ায় একটু জিরিয়ে নিই। আহ, এত সুন্দর শীতল জায়গা এটা, একটু ঘুমিয়ে নিলে ভালো হয় মনে হয়। শরীরটা কেমন করছে, আবার একটু পরে যাবো তখন।
এই যে বাবু, শুনছো?
কে কে আপনি?
এসেছিলাম গঙ্গা স্নানে, তাই তেষ্টা পেয়েছে, জলের জন্য বুকটা ফেটে যাচ্ছে। বলতে পারবে কোথায় জল পাওয়া যাবে?
আমি একজন সামান্য ভিখারি বাবু। আপনি দর্শন করতে এসেছেন তো?
হ্যাঁ।
সামনে ভোলানাথের মন্দির আছে, ওইখানে জলের ব্যবস্থা দুই জায়গায় করা আছে, আপনি ওইখানে গিয়ে জল খেতে পারেন।
তুমি একজন ভিখারি?
হুম।
তো তোমাকে তো আমার দেওয়ার মতো কিছু নাই, তবে জলের সংবাদ দেওয়ার জন্য এই পুঁটলিটা আমি তোমাকে দিলাম। তুমি এটা বাড়ি যেয়ে কিন্তু খুলবে।
অনেক অনেক ধন্যবাদ। কি আছে এতে?
এতে কিছুই নেই, সামান্য একটা তোমার উপহার আমার তরফ থেকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর সকাল থেকে কিছুই পাইনি আমি। আপনি সামনে গিয়ে জল গ্রহণ করুন, ওপরওয়ালা আপনাকে অনেক অনেক সুখে রাখবে। ধন্যবাদ।
ঠিক আছে।
বাহ, ভগবান মুখ তুলে চেয়েছে, এতদিন পর কিছু পেয়েছি মনে হয়। এতগুলো সোনা দানা, মাখিরি, উনি কোথায় গেল? কোথায় গেল উনি? এখানে তো ছিল। কে উনি? আর এগুলোই বা কার? ভগবান, এত দামি জিনিস তো আমি আমার কাছে রাখতেও পারবো না। পাশে বাবা ভোলানাথের মন্দির, তাহলে কি তিনি মুখ তুলে চেয়েছেন? জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়। বাবা তুমি আছো, বাবা তুমি আছো, ধন্যবাদ। আজকে আজকে তো অনেক ভালো হলো, ওপরওয়ালা তুমি সত্যি আছো। আজকে আমার ভাই আর আমি অনেক সুখে থাকবো। যাই, আমার ভাইকে দেখালে কত যে খুশি হবে, আর আপনাকে ভিক্ষা করতেই হবে না। আমি আর আমার ভাই অনেক বড় বাড়ি করব, অনেক সুখে থাকবো, জমি জায়গা সব হবে। ওপরওয়ালা বলে না, যা দেয় ভালোর জন্যই দেয়। বাহ বাহ বাহ।
ওই তো সামনে একটা গঙ্গার ঘাট আছে মনে হয়, যাই আগে আমি ওই গঙ্গা থেকে আগে হাত পা ধুয়ে আসি, তারপরে নিয়ে যাবো। থাক এখানে, অসুবিধা নাই।
আরে সন্ধু, ভিখারি মনে কিছু পেয়েছে রে, বালতি গ্যাপ করতে হবে। থাম।
যাই, এবার বাড়ির দিকে রওনা দিই।
আমি যাকে রক্ষা করি তাকে কেউ স্পর্শ করতে পারে না, তবে আমি তারই রক্ষা করি যে কর্মের দ্বারা আমাকে সন্তুষ্ট করে। অর্থাৎ কর্ম সব সময় ভালো করো।